আমিও বিরক্ত হব। জিগাও বাচ্চাটারে কি চায়, বাচ্চাটারে কি চায়? এবার বাচ্চারা জিজ্ঞাসা করে তুমি কি চাও? বলে আবার ওজন দাও। আবার যখন ওজন দিছে, নেকির পাল্লা হালকা, বদির পাল্লা ভারী হয়ে গেছে। এবার ফেরেশতারা ওই বাচ্চাকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমার মা বাবা নামাজ পড়তো, ঘরের মধ্যে নামাজের মধ্যে দাঁড়াইছিল, আমিও যাইয়া তাদের সঙ্গে আল্লাহর সেজদা দিছিলাম। দুই আড়াই তিন বছরের বাচ্চা আপনি নামাজ পড়লে সামনে দিয়ে গিয়া সেজদা দেনি? হ্যাঁ? ফেরেশতারা ডাক দিয়া কয়, তুমি তো আল্লাহু আকবার ভালো করে কইতে পারো নাই। বলে কি কস তুমি কইতে পারো নাই? বলে তুই তো কইছিস আল্লাহু আকবার। কইনি আল্লাহু আকবার? হ্যাঁ? এই ফেরেশতা, আমি যে আল্লাহু আকবার কইছি আমার মুখ থেকে তখন আল্লাহু আকবার বের হয় না, আমার আল্লাহু আকবারই কিন্তু আল্লাহু আকবার। ঠিক না বেঠিক? হযরত মুসা আলাইহিস সালাম কোহে তুরে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলার জন্য যাইতেছে। এমন সময় গাছের ডালায় বইসা একটা পাখি কইয়া কুরুরু। মুসা আলাইহিস সালাম কয় কি করছ রে? বলে ইয়া কুরুরু। মুসা আলাইহিস সালাম কয় বেটা আল্লাহর নামটা ঠিক করে লইতে পারস না, ইয়া কারীমু। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম গাছের নিচে দাঁড়াইয়া ইয়া কারীমু শিখাইছে, চলে গেছে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। কথাবার্তা বলে এই গাছের নিচ থেকে যাইতেছে মুসা আলাইহিস সালাম। যাওয়ার সময় মুসা আলাইহিস সালাম দেখে পাখিটা গাছের নিচে পইরা মইরা রইছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়ে জিজ্ঞেস করেন, আল্লাহ বুঝতে পারলাম না, তোমার নামটা নিতে ছিল ভুল, আমি তাকে শুদ্ধ করে দিয়ে গেলাম, এরপরে সে কি করে মইরা গেল, এইখানে পইরা রয়েছে, আবার মাথাটা দেখা যায় ফাটা, রক্ত বের হয়ে গেছে, বুঝতে পারলাম না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ মুসা, ইয়া কুরুরু, ইয়া কুরুরু, আমার কাছে বড় ভালো লাগতো, সেটাই আমি জবাব দিতাম, ডাক দেওয়ার সাথে সাথে জবাব দিতাম, আমার দিল ঠান্ডা হয়ে যেত, আমার কাছে বড় ভালো লাগতো। তুমি যখন ইয়া কারিমু শিখাইছো, একটু পরে কারিমু বলছে, কুরুরু মনে নাই। শিখাই না কথা বেশিক্ষণ থাকে, যেটা শিখিয়ে দিয়ে গেছে সেটাও বলছে, আর আগে যে কুরুরু কইতো এটাও ভুলে গেছে। এবার দুটোটাই যখন বলছে তখন আমার এসকে মহব্বতে পাগল হইয়া আমার নাম যখন নিতারে না, গাছের মধ্যে মাথাটা বাড়ি মারছে, এক বাড়িতে শেষ। ছোট বাচ্চা ডাক দিয়ে কয়, আল্লাহু আকবার যে কইতাম এটাই আমার আল্লাহু আকবার। ফেরেশতারা ডাক দিয়ে কয়, তুই তো সেজদা দিতে জানোস নাই, কপালটা আর নাকটা লাগাইলে সেটার নাম সেজদা, তুই তো যাই নামাজের মসল্লাটা শুদ্ধা বললা ঘুম থেকে শুদ্ধা নামাজের মসল্লাটা শুদ্ধা বললা লইয়া কি করছে, শুইয়া পড়ছে। ফেরেশতারা ডাক দিয়া কয়, কি সাহস দেখেন, ধমকটা যে মারছে, আমি যে শুয়ে গেছি, শোয়া ছাড়া ওই সময় সেজদা আমি কোনো মক্তব হয়ে শিখছিলাম, কোনো মক্তবে সেজদা শিখছি আমি? তাহলে আমি যে আল্লাহ আকবার করে যে শুয়ে গেছি, এটি আমার সেজদা। এই কথাটা তখন ফিরিস্তারা কইছে, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, এই ফিরিস্তারা হ্যাঁ যা কইতেছে সব সত্য। ওই সেজদার ওই আল্লাহ আকবার যে কইছিল এই সবগুলি কই, এইগুলি এনে হের বাবার আমলনামায় দাও।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ জোরে কয়। এই জন্য ছোট ছোট বাচ্চাদের নামাজ শিখায়, ওই যে নামাজটা ওই যে হাসরের ময়দানে আপনার ওই ওজন হবে একটা মিজানের পাল্লায়, মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। এই জন্য ছোট ছোট বাচ্চাদের নামাজ শিক্ষা দেন, তাদেরকেও ঘরের মধ্যে আপনার সাথে নামাজ পড়ান, নামাজের মধ্যে তাদেরকে কায়েম করেন। ও মুসলমান, আপনার ঘরে যদি কেউ যায় জিজ্ঞেস করে, টেলিফোন করে, তোমার বাবা কই? বলে আমার বাবা নামাজ পড়ে। এটা শুনতে ভালো দেখা যায়। বলে না মাতে বাবা টেলিভিশন দেখতেছে। কোনটা শুনতে ভালো? হ্যাঁ, এই আপনার সম্পর্কে ছেলে যখন বলবে বাবা নামাজ পড়তেছে, এই ছেলে সম্পর্ক আরেকদিন আপনার নাতি বলবে বাবা নামাজ পড়তে। দুনিয়ার থেকেই সার্টিফিকেট পাইলেন, সেই সার্টিফিকেট জান্নাতের সার্টিফিকেট। কিসের সার্টিফিকেট? কিসের সার্টিফিকেট? মুসলমান, আমাদের জন্য নামাজ হলো আত্মসমর্পণ, আর হযরতে হাজেরার জন্য ছিল আত্মসমর্পণ। কেমন আত্মসমর্পণ? ওই জায়গার মধ্যে হাজেরা আত্মসমর্পণ করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন। এবার ছেলে কেমন আত্মসমর্পণ করে দেখেন, বাবা ডাক দিয়ে কইছিল, তুমি আমি তোমারে জবাই করে দেখতেছি, স্বপ্নে দেখছি, এই ব্যাপারে তোমার মতামত, তোমার মতামত কি? ছেলে ডাক দিয়ে কয়, ইয়া আবাতি ফাআল, সুবহানাল্লাহ কয়, ইয়া আবাতি ফাআল মা তুমার। ছেলে বাবা ডাক দিয়ে বলেছেন, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করে দিতেছি, এই ব্যাপারে তোমার মতামত কি? ছেলে ডাক দিয়ে বলে, ইয়া আবাতি ফাআল, হে বাবা আপনি তাড়াতাড়ি ওই কাজটা বাস্তবায়ন করেন, মা তুমার, যেই কাজের জন্য আল্লাহ আপনাকে হুকুম করেছেন।
সুবহানাল্লাহ।
বেশ কম আছে না নাই?
আছে।
বাবা বলছে আমি তোমাকে জবাই করে দিতেছি, স্বপ্নে দেখছি, এই ব্যাপারে তোমার মতামত কি? আমরা হইলে কইতাম স্বপ্নে মানুষে কত কিছু দেখে, এইটা দেখতে পাগল হয়েছি আর বুড়া কালে স্বপ্ন দেখছেন না কি দেখছেন আল্লাহ না। আপনারা ঘুমাইছেন নাকি? বয়স হয়ে গেছে নব্বই, এখন আপনি কি দেখছেন না না দেখছেন এটার কোন ঠিক ঠিকানা আছে? আরো দুই চার দিন ঠিক গেল তারপরে বোঝা যাবে। এই দুই চার দিনের ভিতরে হ্যাঁ কি আরব সাগর পার। কথা কয় না। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খালি কইছে ছেলেটা কত বড়, ছেলে কত বড় আল্লাহওয়ালা, ছেলেও নবী হবে। এই জন্য ছেলে জবাবটা কি দিছে? ইয়া আবাতি ফাআল মা তুমার, হ্যাঁ বাবা, আল্লাহ আপনাকে যেই কাজের জন্য হুকুম করেছেন সেই কাজটি আপনি তাড়াতাড়ি করেন। ছেলে বুঝে নিয়েছে বাবা নবী, নবীর স্বপ্ন উহি, নবীর স্বপ্ন। আর আমরা যদি স্বপ্ন দেখি স্বপ্ন দোষ করে। কথা কয়। মুসলমান, কোন ওলি আব্দাল গাউস কুতুব কাহার স্বপ্ন দলিল না, নবীর স্বপ্ন ওহী। আল্লাহর নবীর কাছে কোরআন শরীফের দুইটা সূরা নাযিল হয়েছে, সূরা ফালাক আর সূরা নাস, স্বপ্নের মাধ্যমে। নামাজ পড়লে হয়নি, সূরা ফালাক সূরা নাস দিয়ে নামাজ পড়লে হইব তো? একক করেন এক কয়টা প্রকাশ্যে নাজিল হইলে যা, স্বপ্নে নাজিল হইলে বেশ কম। আর নবীর স্বপ্ন, নবীর স্বপ্ন, নবীর স্বপ্ন আল্লাহ পাকের ওহী। মধ্যখানকার একটা কথা মনে ছিল, রাগ না করলে কইতে কমো কমো। আমার হাত কয়টা? আমার হাত কয়টা? আপনার কয়টা? নবীরা ছিল কয়টা? আমার নবীর, আমার পাও কয়টা? নবীরা ছিল কয়টা? আমার পায়ে আঙ্গুল কয়টা? পাঁচ পাঁচ দশটা। নবীরা ছিল চোদ্দটা। নবীর কয়টা? আমার হাতে পায়ের আঙ্গুলে নখ আছে নবীর, আমারটা বাড়ে, নবীরটা তো জীবন বাড়ে নাই। আমার মাথায় চুল আছে নবীর, নবী তো জীবনে খাই নাই। সবাই কয় জীবনে গোসল করছে না, মাথার চুল জীবনে কাটছে না, ঘুম তো নবীর লাগেই নাই, বিয়া তো জীবন রসুল দেখছ না। রাসুল বিয়ে করছে, আরো জোরে, রাসুল বিয়ে করছে, ছেলে মেয়ে তো হয়নি, রাসুলের ছেলে মেয়েও হয়েছে, ঘুমাইতো, খাইতো, পেশাব পায়খানা তো জীবনও করছে না, ঠিক করছে। এবার ঘুমো বলবো বলবো ও মুসলমান, আকীদা আগে সহি করেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যেরকম মানুষ, আমাদের মধ্য থেকে নবী একজন মানুষ।
ভালো করে কথা বুঝতে হবে। আমাদের মধ্য থেকে নবীও একজন মানুষ, কিন্তু আমাদের মতো আমাদের মতো ইটালির পাথরও পাথর, হাজারে আসওয়াদও পাথর, হাজারে আসওয়াদ পাথর, ইটালির পাথরের মধ্য থেকে একটি পাথর, কিন্তু পাথরের মতো পাথর, পাথরের মতো পাথর। সারাদিন ইটালির পাথরে চুমা দিলে গুনাহ মাফ হবে তাক দূরের কথা, গুনাহ আরো লাইতে আসবে আমল নামায়। হাজারে আসওয়াদে চুমা দিলে বেশ কম আছে না? তাহলে নবী আমাদের মধ্য থেকে একজন মানুষ, আমাদের মতো, আমাদের মতো। এবার আপনাদের এবার আপনাদের মসজিদের ইমাম সাহেব, আমি এখন মসজিদের ইমাম সাহেবের সঙ্গে কোনো কথা নিয়ে এইভাবে আঙ্গুল লাড়া দিলাম, মা আপনারা দুই তিনজন এসে আঙ্গুলের মধ্যে ঠান্ডা দিলে বেটা সাহস কত, বাংলাদেশ থেকে এসে আমরা মসজিদের ইমামের সামনে আঙ্গুল লাড়া দেয়, একবার আঙ্গুল হইল। কথা কথা কয় না। এখন যদি আমি আপনাদের এখানে যদি আঙ্গুল লাড়া দিই, এই বেটা আমাদের গোষ্ঠীর মুরব্বী আমাদের সামনে, মুরব্বীর সামনে আঙ্গুল লাড়া মারছে, সাহসটা কত রে, হে করতে আইলো রে, হে কি রে? আমি আঙ্গুল লাড়া দিলে ঝগড়ার সৃষ্টি হয়। আর আমার নবী মক্কায় খাড়িয়া আঙ্গুলটা লাড়া দিছে, আকাশের চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো, আমি আঙ্গুল লাড়া দিলে হয় ঝগড়া, নবী আঙ্গুল লাড়া দিলে আকাশের চাঁদ দুই টুকরা। বেশ কম না বেশ কম আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এখন যদি বাসায় যাইয়া মনে করেন যে ঘুমায় গেলে, মানুষ ঘুম থেকে ফজরের সময় উঠছেন, নামাজ পড়তে উজু লাগবে না? উজু করে ঘুমাইছেন? সবাই ঘুমাইলে ঘুমাইলে আমি ঘুমাইলে, ইমাম সাহেব ঘুমাইলে, হাফিজ সাহেব ঘুমাইলে, পীর সাহেব ঘুমাইলে, পীর সাহেবেরও ভাঙবো, পীর ঘুমাইলেও ভাঙবো, বড় হুজুর ঘুমাইলে, সবাই ঘুমাইলে উজু উজু। এবার ওয়াজ কি করুম আর বাদ দিব? আল্লাহর নবী ঘুমাইছে হযরতে আয়েশার ঘরে, কথা শুনে না? আল্লাহর নবী হযরতে আয়েশার ঘরে ঘুমাইছে, ঘুম থেকে উঠে টুপিটা মাথা দিয়া দৌড়াইয়া যাইয়া সাহাবায়ে কেরাম সব লাইন ধরে খাড়া, আল্লাহর নবী সামনে খাড়াইছে, খাড়াইয়া কয় কামড় দাও, পেছন দিক দিক থেকে এক কামড় দিছে, আল্লাহু আকবার। আয়েশা হুজুরের ভিতর থেকে তো আল্লাহর নবীর ঘর দেখা যেত। আয়েশা জানালার ফাঁক দিয়ে দেখে তো সর্বনাশ হইছে, হুজুর তো ঘুম থেকে উঠে গেছে, ভুলে গেছে।
উজু না করে যে নামাজ পড়াইছে দিতে বলবে। এই নামাজ পড়াইয়া রাসূল ঘরে আইছে, হযরত আয়েশা ডাক দিয়া কয় দুইটা কাণ্ডর একটা কাণ্ড বোধহয় করছে। আল্লাহ নবী তো কি কাণ্ড করছে? বলে একটা হইলো হয়তো আপনি যে ঘুমাইছিলেন এটা বোধহয় ভুলে গেছেন না। আল্লাহ নবী কোন আর বলছি না। বলে তাইলে বোধহয় ঘুমাইলে যে উজু ভাঙ্গে এই হুকুমটা বোধহয় রাস্তায় যাওয়ার পথে আল্লাহ পাল্টাই দিছে। কয়টা? কয়টা? হয়তো বলছেন না হইলে হুকুম পাল্টাইছে। আল্লাহ নবী কো কোনোটাই হইছে না। আয়েশা কো দুইটার একটা তো হইছো। বল তুমি কেমনে বুঝলা দুইটার একটা হইছে? বলে আপনি যে ঘুমাইলেন যাই আছে ডাইরেক্ট নামাজ নামাজ পড়াই ফেললেন, উযু যে করলেন না, যে দুইটার একটা না হইলে আপনি নামাজ পড়াইছেন কেমনে? হয়তো হুকুম পাল্টাইছে আর না হইলে আপনি বলছেন। যদি ভুলে থাকেন তাই উযু করে যায় আবার নামাজ পড়াই দিয়ে। এই এই কথা কইছে। আল্লাহ নবী এবার ডাক দিয়া কয়, আয়েশা আমি যে ঘুমাইছি এইটা হইল তোমাদের মধ্য থেকে একজন মানুষ, এই জন্য ঘুমাইছি, আর আমি তোমাদের মতো মানুষ নয় সেটা প্রমাণ হইল। তুমি আয়েশা ঘুমাইলে উজু ভাঙ্গে, আবু বকর সিদ্দিক ঘুমাইলে উজু ভাঙ্গে, উমর ঘুমাইলে উজু ভাঙ্গে, মঈনুদ্দিন চিশতি ঘুমাইলে উজু ভাঙ্গে, হাফিজ হুজুর ঘুমাইলে উজু ভাঙ্গে, পীর আউলিয়া গাউস কুতুব যারাই আসবে তারা ঘুমাইলে উজু ভাঙ্গে, কিন্তু আমি নবী ঘুমাইলে উজু, নবী ঘুমাইলে উজু, আমরা সবাই ঘুমাইলে উজু ভাঙ্গে, নবী ঘুমাইলে তাইলে নবী ঘুমান যে সেটা হইল আমাদের মধ্য থেকে মানুষ হওয়ার কারণে। নবী ঘুমাইলে উজু ভাঙ্গে না, আমাদের মতো মানুষ। এরপরে কমনে হ্যাঁ আল্লাহ নবী মসজিদে নববীতে আইছে, পেছন দিক দিয়ে একামত এসে আল্লাহু আকবার আল্লাহু আকবার। একামত শেষ হওয়ার পরে ইমাম কি করে? আল্লাহু আকবার করে নিয়ত বাঁধে। তো আল্লাহ নবী একামত শেষ হইছে পরে দূর গেছে গা গরম দূর দিয়ে করে গেছে। সাহাবায়ে কেরাম কার হইছে, ইমাম নাই। কিছুক্ষণ পরে আল্লাহ নবী আইছে, আইসা নিয়ত বাঁধে নামাজ পড়াইছে। নামাজের পরে সাহাবায়ে কেরাম সব ধরছে, ধরে হুজুর একামতের পরে কি হইছিল? একামত হইছে পরে আপনি দূর দিয়ে মুখ করে গেলেন কোন কামে? আল্লাহ নবী কয়, আমি যখন একামত শেষ হইছে নিয়ত যখন বাঁধবো তখন আমি চিন্তা ভাবনা করে দেখলাম, হঠাৎ করে আমার জেহেনে আসলো যে আমার ঘরের মধ্যে একটা ইউরো আছে। ইউরো না কইলে আপনারা বুঝতেন না, এই জন্য কইলাম একটা দিনার, এক দিনার, এক টাকা, কয় টাকা? একটা টাকা আমার ঘরের মধ্যে আছে। এখন মাল ঘরে রেখে আল্লাহর দরবারে কারণ সব ঘুমাই গেছে। মাল ঘরে রেখে আল্লাহর দরবারে কারণ আমি মাল চাই আল্লাহ রাস্তায় সদকা কইরা, মাল থেকে আমার অন্তর আমার ঘর সবকিছু খালি করে আইসা আল্লাহর দরবারে দাঁড়াইছি। আপনারা যে মসজিদে আইছেন এখন এশার নামাজ পড়বেন নি? মাল ঘরে নাই তো, আছে? পারবেন? সব আল্লাহ রাস্তায় সৎকার করে আইসা নামাজে খাড়াইতে আমি পারবো? বাস্তব কথা, আমি পারবো? আমি পারবো? বড় বিশ্বাস পারবে? মুসলমান, নবীর মতো কাজ করা আমাদের পক্ষে সম্ভব নয়। নবী যেটা হুকুম করেছেন সেটা করা সম্ভব, নবী যেটা সাহাবায়ে কেরামকে দিয়া কইরা দেখাইছেন সেটা করা সম্ভব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্য থেকে মানুষ, আমাদের মতো মানুষ। এই জন্য নবীর স্বপ্ন, নবীর স্বপ্ন ওহি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, ও বাবা আপনাকে আল্লাহ যেটা হুকুম করেছেন সেটা আপনি তাড়াতাড়ি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আপনাকে আল্লাহ পাক যেটা হুকুম করেছেন সেই কাজটি আপনি বাস্তবায়ন করতে যাওয়ার পরে আমার গলার মধ্যে সুই লাগাইবেন, আমাকে সহায় দিবেন, আমাকে জীবনের তরে দুনিয়ার থেকে বিদায় করে দিবেন। কিন্তু জেনে রাখবেন বাবা, ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পাবেন। কোনো নড়াচড়া, আমি আপনাকে কোনো কষ্ট। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল, রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেককার সন্তান দাও। আল্লাহ বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি নেককার না, তোমাকে আমি নেককারের সাথে সাথে আমি আল্লাহ পাক ধৈর্যশীল সন্তান দিলাম। ওই যে ধৈর্যশীলের গুণ, ছেলেটা ধৈর্যশীল হওয়ার কারণে নড়াচড়াও করবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা বড় লম্বা সূরা। এবার দেখেন ছেলে কিভাবে আত্মসমর্পণ করছে, বাবাও আত্মসমর্পণ করছে কার কাছে? মা, ছেলে। কুরবানির সামনে আইতাছে। এবার কুরবানি হইল যে গরু জবাই করে লাইলাম আর খাইয়া লাইলাম, এটাই তো কুরবানি। তিনটা কাজ, কয়টা? যারা সমাজের অভিভাবক তাদেরকে কুরবানি আইসা প্রতি বৎসরে সবক দেয়, ও সমাজের অভিভাবকেরা তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো হও, আত্মসমর্পণকারী হও। আর সমাজের মারা যারা আছে তাদেরকে আইসা সবক দেয়, ও সমাজের মারা তোমরা হাজেরার মতো আত্মসমর্পণকারী হও। আর যারা ছোট বাচ্চা সন্তানেরা আছে তাদেরকে সবক দেয়, ও সন্তানেরা, ও যুবকেরা তোমরা হযরত ইসমাইল আলাইহিস সালামের মতো আত্মসমর্পণকারী হও। এই তিন স্তরই তো আমাদের দেশে নাকি? এই তিন স্তর যদি ইব্রাহিম, হাজেরা, ইসমাইলের মতো হইতে পারে, পৃথিবীতে শান্তি আসবে না নাই? সুতরাং এইটার জন্য এই কুরবানি আসে পৃথিবীতে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা শুনছে, বাস বাবা খুশি হয়ে গেছে, নিয়ে গেছে কুরবানি করার জন্য মিনার জমিনে। সেখানে নেওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাম কত বড় আত্মসমর্পণকারী, বাবারে ডাক দিয়া কয়, বাবা আমার চোখটা বান্ধা দেন, আমি যদি আপনার চেহারা দেখি তাইলে আমার মায়া লাগবে, আমি মায়ার কারণে কি করি তা ঠিক নাই, আর আপনি চোখটা বান্ধা নেন, আপনিও যদি আমার চেহারা দেখেন, বাবা হইয়া ছেলের সন্তানের গলার মধ্যে ছুরি দেয় কিভাবে, আপনার মায়া লাগবে, সুতরাং আপনার চোখটাও বান্ধা নেন। বাবা আপনার আমার হাত পাওটা ভালো করে বান্ধা নেন, তার কারণটা হইল আমি যদি লড়াচড়া করি তাইলে আপনার জবাই করতে জবাই করতে কষ্ট হবে। এইভাবে সবকিছু ছেলে বলছেন, আর বাবাও এইভাবেই করছেন। কইরা তারপরে শোয়াইছে, শোয়া যখন ছুরি গলার মধ্যে লাগাইছে, বাবা ছেলেকে জবাই করতে নিছে, ছুরিটা যদি ভালো ধার হয় তাইলে জবাইটা তাড়াতাড়ি হবে, আল্লাহর হুকুম তাড়াতাড়ি পালন করতে পারবে, ছেলেও কষ্ট পাবে কম। এই এই জন্য ছুরিটারে ভালো করে দাঁড় করে নিছে, নিয়ে তারপরে যখন কুচ দিছে কাটে না, দ্বিতীয়বার কুচ দিছে কাটে না, তৃতীয়বার কুচ দিছে কাটে না। ইসমাইল ডাক দিয়া কয়, বাবা একটু দেখেন, চোখ তো আপনার বান্দা, আপনি বোধ হয় দাঁড় জায়গাটা কোনটা দেখতেছেন না, মনে হয় ছুরির গাড়া দিয়া কুচাইতেছেন, ভালো করে হাত দিয়ে দেখালাম। ইব্রাহিম আলাইহিস সালাম হাত দিয়ে দেখা ছেলের ডাক দিয়া কয়, দাঁড় জায়গা দিয়ে কুচাইতেছি, বলে তার জন্য কাটে না কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে ছুরিকে ঢিল মেরে ফেলে দিয়েছেন। ছুরি যাইয়া পাথরের উপর পড়ে পাথর দুই টুকরা হয়ে গেছে। আমার আল্লাহ ছুরিরে ডাক দিয়া কয়, ছুরি রে, জবাব খুলে দিলাম, ইসমাইল ইব্রাহিমের জবাব দিয়ে দে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ছুরি ছুরি ডাক দিয়া বলে, হ্যাঁ ইব্রাহিম, স্বপ্নের মাধ্যমে হুকুম পেয়েছো সন্তানকে জবাই করে দেওয়ার জন্য, তুমি জবাই করার করতে আনছো, আমাকে যখন ছুরি লাগাইছো, গলার মধ্যে যখন আমাকে দিয়া পুছ দিয়েছো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এ পর্যন্ত সত্তর বার ডাক দিয়া বলেছেন কাঁদিস না। কয়বার তোমার আল্লাহ হুকুম করেছেন স্বপ্নে একবার, আমার আল্লাহ নিষেধ করেছেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ সাদ্দাকাতার রুইয়া, হে ইব্রাহিম, সত্য পরিণত করেছো স্বপ্নকে, স্বপ্নকে সত্যে পরিণত করেছো, সুতরাং তোমার ছেলের কুরবানি আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। জেনে রাখো ইব্রাহিম, সমস্ত কাজগুলি এমন ভাবে নিদর্শন করে রাখলাম, হাজেরা সাফা মারওয়াতে দৌড় দিয়েছে সেটা হবে নিদর্শন, হজ হবে না সাফা মারওয়াতে দৌড় না দিলে, জমজমের পানি না খাইলে হজ আদায় হবে না, নিয়ত করে খাইলে গুনাহ মাফ হবে, রোগ মুক্তির জন্য খাইলে রোগ মুক্তি হবে। আরেকটা জিনিস ইব্রাহিম, তোমাকে জাতির পিতা বানায় দিলাম, কিয়ামত পর্যন্ত তোমার নিদর্শনগুলি এমন ভাবে থাকবে, গোটা পৃথিবীতে কোনোদিন নমরুদ দিবস পালন হবে না, কোনোদিন ফেরাউন দিবস পালন হবে না, কারো দিবস পালন করা গোটা পৃথিবীর কারোর জন্য জায়েজ নাই, নবীর জন্ম তারিখ পালন করা, নবীর মৃত্যু তারিখ পালন করাও জায়েজ নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তোমার এই ছেলের কুরবানি দিবস পালন করে জিলহজ মাসের দশ তারিখে বিশ্ব মুসলিমের জন্য আমি আল্লাহ কুরবানির ব্যবস্থা করে দিলাম।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলকে কুরবানি দিয়েছিল, সেই কুরবানি জিলহজ মাসের দশ তারিখে গোটা বিশ্ব মানবতা, বিশ্ব মুসলমানেরা পালন করে ইব্রাহিম দিবস পালন করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা। আবার আল্লাহ পাক বলেন, ইব্রাহিম তোমারে বানাইলাম আমার খলিল। কি বানাইছি?
সামনে
তোমারে বানাইছি খলিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ হইয়া বাইতুল্লাহ শরীফ আল্লাহ পাক হুকুম করেছেন তৈরি করার জন্য। এবার বাইতুল্লাহ তৈরি করার পরে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম বাইতুল্লাহ তো তৈরি করেছো, আমি আল্লাহ পাক বাইতুল্লাহর চতুর্দিকে যারা জিয়ারত করার জন্য আসবে, যারা তোয়াফ করার জন্য আসবে, বাইতুল্লাহ যারা হজ করার জন্য আসবে, কিয়ামত পর্যন্ত যারা এই বাইতুল্লাহর গিলাফে ধরে বাইতুল্লাহর মধ্যে কপাল ঠেকাইয়া যারা আমার কাছে চাবে, আমি আল্লাহ সব কিছুই দিতে বাধ্য থাকবো।
না না উঠে লড়াইছে।
হ্যাঁ ইব্রাহিম, তোমার বানানো ঘর যারা আইসা চাবে আমি আল্লাহ সব কিছু দেব। এবার তোমাকে বলতেছি তুমি আমার কাছে চাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম।
আরেকজন আছে।
রব্বুল আলামিন, তুমি তো বলছো আমাকে চাওয়ার জন্য, তুমি আল্লাহ পাক আমাকে বানাইছো খলিল, আমি তোমার কাছে কম চাই লাভ নাই, তোমার হাবিবকে চাই। কারে চাই? তোমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে চাই, আমার বংশে তাকে জন্ম দাও। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী ইসমাঈল আলাইহিস সালামের বংশে জন্ম দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবীকে ইসমাঈল আলাইহিস সালামের বংশে জন্ম দিয়েছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম তোমাকে বানাইলাম খলিল, আমার আখির জমানার নবীকে বানাইলাম আমার হাবিব। ইব্রাহিম হইল খলিল, আমার নবী, আমার নবী।
আল্লাহু আকবার।
আর মুসলমান, খলিল আর হাবিবের মধ্যে বেশ কম কি? যারা অভিধান জানেন ভালো করে আপনারা বুঝবেন। খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। কবি খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। খলিল বলা হয় ওই ব্যক্তিকে যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য সব কিছু বিসর্জন দিতে পারে। খলিল ওই ব্যক্তিকে বলা হয় যিনি আল্লাহকে খুশি করার জন্য সব কিছুই করতে পারে। হাবিব ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তিকে খুশি করার জন্য আমার আল্লাহ সব কিছু করতে পারে। আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। মুসলমান, খলিল বলা হয় এই ব্যক্তিকে যেই ব্যক্তি আল্লাহর হুকুমে সব কিছু করতে পারে। হাবিব ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তির জন্য আল্লাহ সব কিছু করতে পারে। আরো জোরে ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলিল ইব্রাহিম আলাইহিস সালাম খলিল, তাকে আমি বলছি তোমার বিয়ে বাচ্চা নিয়ে ফেলে দিয়ে আসো। ইব্রাহিম নিয়ে ফেলে দিয়ে আসছে। আমি তাকে বলছি তোমার জান আমার কাছ থেকে নিয়ে নিতে হবে। ইব্রাহিম জান দেওয়ার জন্য নমরুদের আগুনে ঝাঁপ দিয়ে পড়ছে। হ্যাঁ নবী, আপনি হাবিব জায়গার মধ্যে দাঁড়ায় থাকবে, আবু জাহেল আপনার সামনে মুষ্টি ভরা পাথর নিয়ে আসবে, আঙ্গুল দিয়ে ইশারা দেবেন, আমি আল্লাহ পাথরের আবু জাহেলের মুঠের ভিতরের পাথরকে কালিমা পড়ায়া দেব।
শুক্রবার নামাজ পড়ে শুরু হবে।
আবু জাহেল এসে সামনে দাঁড়ায় কয়, বাতিজা কত দেখে আমার মুঠের ভিতরে কি?
শুক্রবার নামাজ পড়ে শুরু হবে। শুক্রবার নামাজ পড়ে পরে শুরু হবে।
ছোট সময় আমরা দেখতাম ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, সিবেরি দিছে হাজি না করলো
এমনি নয়টা পনেরোতে শুরু হবে, পাঁচ মিনিট দেরি করে শুরু হবে।
আবু জাহেল এসে কয়, আমার মুঠের ভিতরে কি আছে যদি বলতে পারো আমি তোমাকে নবী মানবো। আমার নবী ডাক দিয়া বলেন, চাচা মুঠের ভিতরে কি আছে সেটা আমি না বইলাম, মুঠের ভিতরের জিনিসটাই যদি বইলা দেয়। আবু জাহেল দেখো তাইলে তো আর একটু ভালো হয়। আল্লাহ নবী আঙ্গুল দিয়ে ইশারা দিছে, মুঠের ভিতর থেকে আওয়াজ বের হইতে শুরু করেছে, আমরা কয়েক খণ্ড পাথর আমরাও আপনার কালিমা পড়ে নিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এসে ডাক দিয়ে কয়, ওই যে গাছটা দেখা যায়, এই গাছটা যদি আপনার নবুয়তের সাক্ষী দেয় তাইলে আপনার নবী মানবো।
সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী বলল, আমি তো এই জায়গায় আছি, ওই জায়গায় খালি সাক্ষী দিলে হইব, আমি তো কাছে এসে দিলে বালা। ওই লোকটা যখন এই কথা কইছে, আল্লাহ নবী কাছে আইলে তো, ওই লোকটা তো কাছে আইলে তো আর একটু ভালোই হয়। আল্লাহ নবী এইভাবে ডাক দিছে, গাছ মাটি শুদ্ধা। সুবহানাল্লাহ জোরে করে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তামাম পৃথিবীতে সমস্ত নবীদেরকে যত মুজিজা দিয়েছিলেন, একা আমার নবীকে এতটুকু মর্যাদা দান করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মর্যাদার দিক থেকে, মর্যাদার দিক থেকে তামাম কায়নাতের ভিতরে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আমার নবীকে আল্লাহ পাক সর্বোচ্চ মর্যাদা দান করেছেন। হযরত জিবরাইল আমিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে জিবরাইল ডাক দিয়ে হুজুর, আরেকটা পশম সামনে অগ্রসর হইলে আল্লাহর নূরের তাজাল্লিতে আমার সমস্ত পরগুলি জ্বইলা শেষ হয়ে যাবে। আমাকে আল্লাহ বানাইছে নূর দিয়া, আমার পরগুলি নূরে, আল্লাহ নূরের তাজাল্লিতে জ্বইলা শেষ হবে। আর আপনি রক্ত মাংস নিয়া আপনার শরীরের উপরে চামড়া, চামড়ার উপরে পশম, এই পশম নিয়ে আপনি সামনের দিকে যাইবেন, আল্লাহর নূরের তাজাল্লিতে আপনার একটা পশমও জ্বলবে না। মর্যাদা জিবরাইলের বেশি না আমার নবীর বেশি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল যেখানে যাইতে পারে নাই সেখানে আমার নবী, সেখানে আমার নবী গেছে। ও মুসলমান, হযরত উম্মতরা ভালো করে শুনে রেখে, ভালো করে শুনে রেখে মধ্যখান একটা কথা শুনে দিয়ে যায়। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল যতটুকু ভালোবাসতো, জিবরাইল রাসূলের জন্য যা করেছেন উম্মত এর চাইতে বেশি করে। আমরা এর চাইতে বেশি সুযোগ পাইলে এবার হযরত আবু বকর সিদ্দিক যে সুযোগটা পাইছে, এই কথাটা কয়ে আলোচনা শেষ। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইয়া আল্লাহর নবীকে সাইরা, আল্লাহর নবীকে ওখানে নিয়ে সাইরা দিছে। কিতাবের মধ্যে লেখছে, ওই মুহূর্তে যদি হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর সাথে থাকতো, তাইলে আল্লাহর নবীর সিদরাতুল মুনতাহা দিয়েও ছাড়তো না। ঠিক না বেটি? হ্যাঁ মুসলমান, হিজরত যখন আল্লাহর নবী মেরাজ শরীফে যাবে, ওই সময় জিবরাইল আমিন আসছে, আয়েশা রাসূলকে ডাক দিয়া বলছেন, নবী আল্লাহর পক্ষ থেকে বুরাক নিয়ে আসছি, তাড়াতাড়ি বুরাকের উপর সওয়ার হন, আল্লাহ আপনাকে দাওয়াত করেছেন, নেওয়ার জন্য আগমন করেছি। হযরত জিবরাইল আমিন আল্লাহর নবীকে নেওয়ার জন্য বুরাক নিয়ে এসে হাজির হয়েছেন। হিজরতের রাত্রিতে যখন সওয়ারির দরকার হয়েছে, আবু বকর সিদ্দিক নিজে ঘাটটাকে হেলায় দিয়া আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, হুজুর সওয়ারি রেডি আছে, আমার কাছে উঠে বসেন। জিবরাইল আমিন আসছে বুরাক নিয়ে। আবু বকর সিদ্দিক যখন সওয়ারির দরকার হয়েছে, উট নিয়ে আসে নাই, নিজের গা নিজের গার বাড়াইয়া দিছে। উম্মত জিবরাইল থেকে বেশি আল্লাহর নবীর জন্য করে, ঠিক কিনা? আমাদের বিবি বাচ্চা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের মাল দৌলত, আমাদের আলী আওলাদ যাবতীয় সবকিছুর থেকে আল্লাহর নবীকে যদি বেশি ভালো না বাসি, আমার নবী বলছে আমার কথা, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি বিবি বাচ্চা আলী আওলাদ মাল সম্পদ দোকান চাকরি যাবতীয় সবকিছু থেকে আমি নবীরে বেশি ভালো বেশি ভালো নবীরে বাসি তো, আরো জোরে বলেন বাসি তো।
Oh, sta per finire il lavoro. সময় শেষ, সময় শেষ হইতেছে, সময় শেষ হইতেছে। হ্যাঁ, লাফাইতেছে। Lavoro è insufficiente.
নবীকে যদি বেশি ভালোবেসে থাকি তাইলে নবী মুহাম্মদ রাসূল।